শত্রুকে চিরতরে স্টপ করে দেওয়ার জন্য আজকের এই কার্যকরী তদবির করতে পারেন। আপনাকে দরকার হবে একুশটা পানের পাতা। আমরা তো পান পাতা চিনি, মানুষ যে দৈনন্দিন জীবনে পান খায়, এই একুশটা পান পাতা আপনার দরকার হবে শত্রুকে চিরতরে স্টপ করে দেওয়ার জন্য। স্টপ বলতে কি বোঝায়? শত্রু আপনাকে সব সময় চক্রান্তর মধ্যে ফেলতে চায়, শত্রু সবসময় আপনাকে ঘায়েল করতে চায়, শত্রু সবসময় আপনাকে ফাঁদ পেতে রাখে যেন আপনি ধ্বংস হয়ে যান, আপনার কখনো যেন কোনো উন্নতি না হয়। সে আপনাকে ম্যাজিক করে, কালো জাদু করে, আপনাকে এরকমভাবে বাহ্যিকভাবে ক্ষতি করার চেষ্টা করে। এই শত্রুর জবানকে স্টপ করে দেওয়ার জন্য, এই শত্রু কখনো কোনো দিন, যতদিন আপনি বেঁচে থাকবেন, যতদিন সে বেঁচে থাকবে, সে কখনো আপনাকে আর জাদুমন্ত্র করতে পারবে না। আপনার জন্য সে এরকমভাবে আর হিংসা করতে পারবে না, আপনাকে নষ্ট করার জন্য সে আর পায়তারা কখনোই করতে পারবে না। এরকম কার্যকরী একটি মন্ত্র নিয়ে, অর্থাৎ একটি তদবির নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন এবং সকলের মাঝে শেয়ার করে দিবেন। আর আমাদের সঙ্গে আপনারা কথা বলতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ নাম্বার চাবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে এবং তদবির সংক্রান্ত আলোচনা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের সঙ্গে কথা বলবো। যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো দিনী ভাই বোনেরা, একটা কথা এখানে বলতে চাই, যেই শত্রুকে আপনি চিহ্নিত করতে পারছেন, এরকম এক শত্রু যাকে আপনি চিহ্নিত করতে পারছেন যে এই শত্রুটা আমার মস্ত বড় একটা শত্রু, সে আমাকে, এই লোকটা আমাকে ঘায়েল করতে চায়, আমাকে সব সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলতে চায়, সে আমাকে ম্যাজিক করে, আমাকে জাদু করে, আপনি তাকে চিনে ফেলেছেন, তার জন্য আপনি এই কাজটা করবেন। ঠিক আছে, আপনি তার জন্য এই কাজটা করবেন, সন্দেহবাচক হয়ে কারোর জন্য এই কাজটা করতে যাবেন না। যেরকম ভাবে একটা লোক আপনার শত্রু নয়, তাকে সন্দেহ করে আপনি যদি এই তদবিরটা করেন, তাহলে এই শত্রু মানে এই লোকটা আপনার চিরশত্রু হয়ে যাবে, আপনার চিরন্তন শত্রু হয়ে যাবে। এই জন্য বারে বারে বলতেছি, আপনি যদি চিহ্নিত করতে পারেন লোকটাকে যে এই লোকটাই আমার শত্রু, তাকে স্টপ করে দিব, সে আর কখনো যেন আমাকে আর কি করতে না পারে, ঘায়েল করতে না পারে, আমাকে নিস্তেজ করতে না পারে, কালো ম্যাজিক করতে না পারে, হ্যাঁ, তাহলে আপনি এই তদবিরটা করবেন, কার্যকরী আমলটি করবেন। কারণ গুরুত্বপূর্ণ তদবির, গুরুত্বপূর্ণ আমল, সে চিরতরে আপনার জন্য আর কোনো দিন খারাপ কাজের চিন্তাও করতে পারবে না। আর যদি ভালো মানুষের জন্য আপনি এই কাজটা করেন, তাহলে সে আপনার শত্রু হয়ে যাবে, মানে হিতে বিপরীত হবে, উল্টা হয়ে যাবে। এই জন্য খুব খেয়াল রেখে আপনি এই আমলটা করবেন। দরকার হবে এই শত্রুকে স্টপ করে দেওয়ার জন্য, তাকে নিস্তেজ করে দেওয়ার জন্য একুশটা পানের পাতা দরকার হবে। একজন শত্রুর জন্য একুশটা পান পাতা। আপনি কিন্তু একদিনে যদি আপনার একশোটা শত্রুও থাকে, আপনি কিন্তু ওই তদবিরগুলো করে নিতে পারবেন, করাইতে পারবেন। সে তার জন্য আপনাকে একুশটা পান পাতা দরকার হবে প্রত্যেকটা শত্রুর জন্য। তো আপনি কিন্তু অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনার ইয়াকিন কি, আপনার বিশ্বাস কি, আপনি দৃঢ় করবেন। এটাকে শক্তিশালী করতে হবে যে আমি এই তদবিরের বদৌলতে আল্লাহ প্রদত্ত রহমত অবশ্যই আল্লাহর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসব। আল্লাহ আমাকে সাহায্য করবেন, নামাজের পাবন্দি করবেন, আল্লাহর উপরে বিশ্বাস ইয়াকিন রাখবেন, কোনো শয়তানি চক্রান্তের মধ্যে লিপ্ত হবেন না, কোনো খারাপ কাজের জন্য এই কাজগুলো করবেন না, ভালো কাজের জন্য আপনি করবেন, আপনার অবশ্যই উপকার হবে। এই জন্য আপনাকে দরকার হবে কয়টা? একুশটা পান পাতা দরকার হবে। কোনো দিন তারিখের দরকার নাই, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো ওয়াক্তে আপনি এই তদবিরখানা করে ফেলতে পারবেন। এই পান পাতার উপরে আপনাকে কি করতে হবে? শত্রুর নাম লিখতে হবে এবং একটা নকশা লিখতে হবে। পানের মধ্যখানে পানের যে বোকটা আছে পান পাতার, এই বোকের মধ্যে স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা দিয়ে দিলাম। এই নকশাটার মাঝে দেখেন শত্রুর নাম দেওয়া আছে এবং শত্রুর মায়ের নাম, মায়ের নাম না জানা থাকলে বাবার নাম, যদি একটাও জানা না থাকে তাহলে কি করবেন, তার ছবিটা এখানে আটকায় দিবেন। এটাও যদি আপনার না থাকে তাহলে শুধু তার নামটা দিয়ে দিবেন, বাংলাতে লিখলেই চলবে, বাস হয়ে গেল। এটা পান পাতার মধ্যখানে এই নকশাটা আপনি লিপিবদ্ধ করবেন। এই নকশাটা আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, যে কোনো কালি দিয়া। এটা আপনার কি করতে পারেন, যে কোনো মোটা কালি দিয়া, চিকন কালি দিয়া, লাল কালি দিয়া আপনি লিখে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো একুশটা পানের পাতার মধ্যে কিন্তু আপনাকে এগুলো লিখতে হবে, একটা, দুইটা, তিনটা, সবগুলো পান পাতার মধ্যে এই নকশাটা লিখবেন এবং শত্রুর নামটা লিখবেন, ঠিক আছে? তো এই একুশটা পান পাতা আপনি কিভাবে কি করবেন, এই আমলগুলো ভালো করে শোনেন। কোনো দিন তারিখের দরকার নাই। পান নিবেন এবং শত্রুর নাম লিখবেন, একিন রাখবেন, বিশ্বাস রাখবেন, কার্যকরী তদবির, নামাজগুলো আদায় করবেন। যে আপনার শত্রু, চিহ্নিত শত্রু, তার ক্ষেত্রে এই কাজটা করবেন। সবগুলো পান পাতা একত্রিত করবেন, সবগুলো পান একত্রিত করবেন। একত্রিত করার পরে এগুলো এরকম ভাবে লম্বা করে বাস করবেন, মানে গোল করে পেঁচায় নেবেন। পেঁচায় আপনি যে কোনো একটা বয়ম নিতে পারেন অথবা একটা বোতল নিতে পারেন। এই বোতলের ভিতরে সবগুলো পান পাতা পেঁচাইয়া এটা লিপিবদ্ধ করে দিবেন, ভিতরে প্রবেশ করাই দিবেন। তারপরে এটা যেই মুখটা আছে, এই মুখটা আপনি বন্ধ করে দিবেন, যেন কোনো বাতাস যেতে না পারে, হ্যাঁ, কোনো ছিদ্র যেন না থাকে। তো এই বোতলটা নিয়ে আপনি কি করবেন, যে কোনো একটা স্থানে মাটি গর্ত করে মাটির নিচে রেখে দিবেন। এটা আপনি কি করবেন, একুশ দিন পর্যন্ত মাটির নিচে রাখবেন। কয়দিন বললাম? একুশ দিন পর্যন্ত আপনি এটা মাটির নিচে রাখবেন। একুশ দিন যখন পার হয়ে যাবে, একুশ দিন পরে এটাকে আবার খুলবেন। খোলার পরে এই বোতলটার মুখটা খুলে এই পানের যেই পান পাতাগুলো আছে এগুলো সব বের করবেন এবং এই বোতলটা অথবা আপনি পোড়ায় ফেলবেন অথবা কোনো পানিতে ফেলে দিবেন অথবা যে কোনো একটা জায়গায় ফেলে দিবেন। আর এই পান পাতাগুলো অন্য আরেকটা স্থানে আবার পুঁতে দিবেন। আপনি এই কাজটা করে দেখেন, যত বড় শত্রু হোক, যত বড় দুশ্মন হোক, কালো জাদু করে, ম্যাজিক করে, কুফুরি করে, ধ্বংস করতে চায়, নষ্ট করতে চায়, সব কিছু তার স্টপ হয়ে যাবে। শত্রু কিন্তু মরবে না। এটা আমি বলতেছি, শত্রু মরবে না, শত্রুর কোনো ক্ষতিও হবে না। কিন্তু শত্রু এই পায়তারা কখনো করতে পারবে না যে আপনার প্রতি আপনাকে ঘায়েল করার জন্য, আপনাকে শেষ করে দেওয়ার জন্য তার ভিতরে যে কুমন্ত্রণা, প্রতারণার ফাঁদ ছিল, সব নিঃশেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। এটা চিহ্নিত শত্রুর ক্ষেত্রে আপনি করবেন। আর কোনো ভালো মানুষের জন্য যদি করেন তাহলে সে কিন্তু আপনার চিরন্তন শত্রু হয়ে যাবে। দিনী ভাই বোনেরা, আশা করি কার্যকরী তদবির, কার্যকরী আজকের এই গুরুত্বপূর্ণ আমলিয়াত এবং তদবিরটি আপনাকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে এই চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক আমল, তদবির, বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আমিন।
দিনদার ভাই ও বোনেরা, একিন করে বিশ্বাস করে এই আমলিয়াতগুলো করুন, তদবিরগুলো করুন। মহান আল্লাহ রবুল আলামিন অবশ্যই আপনার শত্রুদেরকে দমন করে দিবেন। এই শত্রু আর কোনো দিন আপনার জীবিত থাকা অবস্থায় আপনাকে ক্ষয়ক্ষতি করার চিন্তাও করতে পারবে না, আপনাকে নষ্ট করার চিন্তা করতে পারবে না, কুফরি করতে পারবে না। সে মরবে না, কিন্তু সে আপনার প্রতি আর অগ্রসর হইতে পারবে না, হিংসা কিনা কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে আমলগুলো করার তৌফিক দান করেন, আমিন।